কোথায় সব গেমারের দল? সারাদিন খালি গেমই খেললে নাকি এটাও মনে আছে যে আজকে নববর্ষ, বছরের প্রথম দিন? আজকে গেমের ইমোশনটা না হোক সাইডেই রাখলাম, চলো ফিরে যাওয়া যাক সেই পুরোনো দিনগুলোয় যেখানে সকালটা আমাদের শুরু হতো নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা উইশ দিয়ে। সকাল সকাল সেই হলুদ নিম পাতা বাটা দিয়ে চান করে নববর্ষের প্রথম নতুন জামাটা পরা, বাড়িতে ভালো মন্দ রান্না হওয়া কম্পালসারি ভাই। আর সেই সুস্বাদু খাবারের গন্ধ সকাল থেকেই ঘর বাড়িতে ময়ময় করতো। কিন্তু খাবার টাইম ভাই সেই দুপুরবেলা। ছেলে আমার কষা মাংস খুব ভালো খায়, তাই তরকারিতে জল ঢালার আগে যে দু পিস কষা মাংস তুলে রাখতে হবে সেটা মাকে কখনো দুবার বলতে হয়নি। আর তারপর দুপুরে কবজি ডুবিয়ে খাওয়ার পর একটা লম্বা ঘুম দিয়ে বিকালে বেরিয়ে যেতাম বাবার সাথে। কি করতে? আরে হালখাতা করতে হবে তো। সেই ফ্রির মিষ্টি আর ক্যালেন্ডার গুলোকে কি করে ছাড়া যায়? আর বাড়িতে এসে সোজা মিষ্টি টোপলাটাকে সাইড করে ক্যালেন্ডার খুলে দেখা যে কোন ক্যালেন্ডারে কি কি ছবি দিয়েছে। আর তার সাথেই গ্রামে মা ঠাকুমাদের মুড়ি ভাজা, খই ভাজা, ছাতু, মোয়া, নাড়ু, এই সব কিছু মিলে নববর্ষকে নববর্ষ করে তোলে।